বলাতে। এই একটা কথায় কখনো মায়া চেতে যেত না, বরং ভালো লাগতো। পছন্দের রাজনৈতিক বলে কথা, নেতা জামাই পাইলে সমস্যা কি, বরং ভালোই লাগবে। মনে মনে যেমন বান্ধবীদের দোয়া করা নিয়ে খুশি হতো, তেমনি ভয় ভয় থাকতো এই ভেবে যে মায়ার দেখা জীবনে একটাও ইয়াং নেতা ছিল না, সবগুলো নেতা ছিল কেমন বুড়ো, মোটা তাজা আর কালো ভুঁড়িওয়ালা বয়স্ক লোক। এখন বান্ধবীদের দোয়াতে যদি বুড়ো জামাই পায় তো? বুড়ো জামাই কি শুধু মায়ারে ধরে ধরে মারবে নাকি? এইসব চিন্তাতে জল ঢেলে গেল ওই হঠাৎ হওয়া বিয়ের পরপরই। আজ বছর দেড়েক হলো মায়া কাউকে বলে নাই মায়ার রাজনৈতিক পছন্দ বা মন্ত্রী সাহেবও পছন্দ। কেউ এই নিয়ে মজা করলেও চুপ থাকতো। বিয়ে নিয়ে মায়া হঠাৎ চুপ থাকার কারণটা আজও কেউ ধরতে পারল না। পারবে কিভাবে? মায়া আজ পর্যন্ত কাউকে হঠাৎ হওয়া বিয়ের ঘটনাটি খুলে বলে নাই, এই ভয়ে যে বিয়ের মতো এত বড় একটা জটিল ঘটনা শুনে সবাই মায়াকেই দোষ দিবে। তাছাড়া পরিবার যখন মায়ার এই বিয়ের ব্যাপারে কিছু বলবে তখন মায়া কি বলবে তাদের? মায়ার কাছে তো উত্তর নেই। তাছাড়া মায়ার আব্বু ভীষণ রকমের রাগী আর জেদি মানুষ। ওনার কানে এই খবর যাওয়া মানেই মায়াকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া। মায়া আব্বুর ভয়ে আজ পর্যন্ত জুইয়ের সাথে পর্যন্ত বিয়ের বিষয়টা শেয়ার করেনি। ভবিষ্যতে কখনো করব বলেও মনে হয় না, কারণ মায়ার সেই সৎ সাহস নেই।
আমি জানি না লোকটা কে ছিল আর কাকেই বা সে রাতে আমি বিয়ে করেছিলাম। আব্বু এই বিষয়ে আমাকে কিছু জিজ্ঞেস করলে আমি লোকটার নামটা পর্যন্ত বলতে পারবো না। এজন্য মূলত চুপ থেকে গেলাম নীরবে। তাছাড়া আমি বিগত ১.৫ বছরে দুটো বিষয় লক্ষ্য করেছি। আগে বিয়ের শব্দটা আমার মাথায় আসলে প্রথম প্রথম ভয় পেতাম, কিন্তু আজকাল শুধু হতাশা কাজ করে নিজের মাঝে। স্বামী শব্দ নিয়ে নাম দাম ঠিকানা পরিচয়পত্র কিছুই জানি না। যাও একটু করে লোকটার ফেসটা মাথায় ছিল, দীর্ঘ সময়ের দূরত্বে তার আধো আলো চেহারাও ভুলে যাচ্ছি দিন বা দিন। আমার কপালে কি আছে কে জানি, কিন্তু সেই মানুষটার জন্য আমার জীবন যেন থেমে আছে। অদ্ভুতভাবে আজও তার কথা আমার স্মৃতিতে গেঁথে গেছে দৃঢ়ভাবে। নিশ্চিত বিয়েতে অনিশ্চিত স্বামী দেখা, ইহ জীবনে পাবো না বলে এটাও জানি, তারপরেও লোকটা আমার মস্তিষ্ক জুড়ে বিচরণ।
দীর্ঘ মনস্তাত্ত্বিক বিষয়ে ভেবেই দীর্ঘশ্বাস ফেলে মায়া। জীবনের ফেলে আসা দিনগুলো আবারও একবার স্মৃতিচারণ করল বিছানায় পা দুলাতে দুলাতে। বুক ভারী নিঃশ্বাস ফেলে ঘাড় ঘুরিয়ে তাকালো জুইয়ের দিকে। মেয়েটা সেই তখন থেকে সেজে যাচ্ছে, থামাথামি নাই। এক ঘন্টার বেশি সময় হবে আয়নার সম্মুখে বসেছে সাজতে, তারপরও সাজ কমপ্লিট হলো না মেয়েটার আজও। এবার বেশ বিরক্তিতে কপাল কুঁচকে আসলো মায়ার, জুইয়ের এত দেরি দেখে। আজ মায়াদের কলেজের নবীনবরণ অনুষ্ঠান। মায়াদের ক্লাস অবশ্য আরও মাসখানেক আগেই শুরু হয়েছিল, কিন্তু মায়াদের নবীনবরণ অনুষ্ঠানটা একটু দেরিতে হচ্ছে বিশেষ কিছু অতিথির জন্য। বলতে গেলে মায়াদের কলেজের ফাউন্ডার্সদের জন্য স্যারদের নাকি এই অনুষ্ঠানটা পিছাতে হয়েছে। এটা মায়াদের সিনিয়রদের বলা কথা। ভাই, প্রতিষ্ঠানের ফাউন্ডার্সদের বলে কথা, তাদের জন্য এক মাস কেন, চাইলে 5 মাস পিছাতেও কারোর সমস্যা হবে না। যাই হোক সেসব কথা, কলেজ নিয়ে আপাতত মায়ার মাথা ব্যথা নাই। কে আসলো কে গেল সেটা মায়ার দেখার কথা না। মায়ার বিষয় হচ্ছে এই মুহূর্তে জুইকে নিয়ে। মেয়েটা এখনো বিরতিবিহীন সেজেই যাচ্ছে, সামান্য একটু অনুষ্ঠানের জন্য এত সাজতে হবে আজও। এবার মায়া বেশ চটে গিয়ে রাগী গলায় বলে জুইকে,
অসভ্য মাইয়া, আর কতক্ষণ আমাকে এইভাবে বসিয়ে রেখে সাজাবি? সামান্য একটা অনুষ্ঠানের জন্য তোর এত সাজতে হবে? লাইন মারতে যাবি কলেজে? আরিফ ভাইয়ার কাছে বিচার দিব তোর নামে, দেখিস।
মায়ার চেতে যাওয়াতে তাড়াহুড়ো করে জুই আয়নার সম্মুখে ঝুঁকে পড়ে লিপস্টিক লাগাতে বলল।
শুধু শুধু রাখিস কেন ঋতু? এই তো শেষ আমার, আর অল্প।
জুই, এবার কিন্তু তুই বাড়াবাড়ি করেছিস। সত্যি আমার গরম লাগছে এই মরার শাড়ি পরে। তুই কি উঠবি নাকি আমি তোকে ফেলে চলে যাব ভাইয়ের সাথে?
আয়নার সম্মুখে থেকে তাড়াহুড়োই মেকআপের জিনিসপত্র গোছাতে গোছাতে ব্যস্ত ভঙ্গিতে জুই বলল,
সরি সরি বোন, এই তো শেষ আমার। চল চল দ্রুত, আমাদের দেরি হয়ে যাচ্ছে। অনুষ্ঠান শুরু হয়ে গেলে সিনিয়রদের প্যারায় পড়ে যাব আমরা আবার। চল চল।
জুইয়ের হঠাৎ এত তাড়াহুড়ো গাঢ় দৃষ্টিতে তাকিয়ে থেকে ঠোঁট উল্টালো মায়া। মেয়েটা সত্যিই পাগল। এক তো নিজেই দেরি করবে, তারপর আবার সেটা নিয়ে নিজেই আফসোস করবে। অদ্ভুত। আজ আর আরিফের বাইকে চড়ল না মায়ারা কেউ। যেহেতু শাড়ি পরেছে তাই রিক্সা ধরে সোজা কলেজ গেটে নামতেই চোখে লাগলো কলেজ ভারী প্যানেলের সাজসজ্জা, সেই সাথে কলেজের ছাত্রছাত্রীদের ভারী ভারী পোশাক।
এই যেন এক লাল সবুজের পতাকা পতাকা হয়ে আছে সবাই। আহা হা হা, কি অদ্ভুত ভালোবাসার টান দেশের জন্য, সবার জন্য। এই ভরা দিন দুপুরে সবাই লাল সবুজ পতাকা পতাকা হয়ে ঘুরছে আশেপাশে। ছেলেরা সবাই লাল পাঞ্জাবি আর মেয়েরা সবাই সবুজ শাড়িতে আবদ্ধ। ওই আবদ্ধ হওয়া থেকে কিন্তু মায়ারাও বাদ যায় নাই। জুই আর মায়া দুইজনই সবুজ রঙা শাড়ি পরেছে। পার্থক্য শুধু একটাই, মায়াদের শাড়িটা জামদানি। ব্যাস, ছোট ছোট পা ফেলে কলেজের গেট থেকে ধীরে ধীরে ঢুকে বুঝলো মায়ারা মনে হয় একটু বেশি দেরি করে ফেলেছে। মায়াদের আরও আগে আসা উচিত ছিল, কারণ অলরেডি অতিথি আসার সময় হয়ে গেছে। মায়াদের পেছন পেছনই বিশেষ অতিথি আর প্রধান অতিথির গাড়ি ঢুকলো গেট ধরে। তার মানে এই কলেজে এরাই ভিআইপি, সেই সাথে ওই কলেজের ওনার। ছাত্রী জনসভায় মায়া গিয়ে বরাবরই পিছনের সারিতে বসলো। যেহেতু দেরিতে এসেছে তাই আপাতত মায়াদের জায়গাটা পেছনের সারিতেই হলো। মায়ার হাতে ফোন নেই, জুয়ের হাতে আরিফের একটা ফোন আছে, সেটা দিয়েই সে অলরেডি ছবি তোলা শুরু করে দিয়েছে। মায়া বিরক্তি ছেড়ে ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো গোল গোল চোখে। তৎক্ষণাৎ দৃষ্টিতে ভিড় করলো অতিথিদের জাঁকজমকপূর্ণ বেশ কয়েকটা সাদা কালো গাড়ি। গেট ধরে ভিতরে ঢুকছে তারা। সিনিয়র ভাইয়া আপুরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের ফুল ছিটিয়ে বরণ করছে। সেই বরণে স্যাররাও দাঁড়িয়ে আছে হাতে ফুলের তোড়া নিয়ে। দূর থেকে অল্প স্বল্প চোখে লাগলো মায়ার। তিনটা গাড়ি থেকে তিনজন মানুষকে বের হতে দেখলো ধবধবে সাদা পাঞ্জাবি পরিহিত অবস্থায়। একজন বেশ বৃদ্ধ আর বয়স্ক টাইপের লোক, সাদা পাকা দাড়ি আর চুলে ভরপুর ওনার। দ্বিতীয়জন অর্ধবয়স্ক হবে, বয়সটা 60 ঊর্ধ্বে হবে না। ওনার চুলগুলো দূর থেকে ঠাউর করতে পারছি না কতটা পাকা হবে। তবে তৃতীয় জনকে চোখে লাগার মতন ছিল। দূর থেকে এক ঝলক দেখেই বুঝতে পারল শত নারীর রাতের স্বপ্ন হতে বাধ্য এই পুরুষ। আহা, এই বুঝি সেই পুরুষ যাকে নিয়ে বিগত এক মাস ধরেই গুঞ্জন শুনছিলাম কলেজের সিনিয়র আর মায়ার ক্লাসমেট মেয়েদের মাঝে। হতে পারে অস্বাভাবিক কিছু না, সুন্দর পুরুষদের নিয়ে মেয়েরা সুন্দর সুন্দর স্বপ্ন দেখবে, এটাই স্বাভাবিক। মায়া বিবাহিত না হলে এই মুহূর্তে মায়া লোকটার প্রথম ঝলকে ক্রাশ খেয়ে বাঁকা হয়ে যেত। কিন্তু বিবাহিত মহিলাদের তো পরপুরুষ দেখা পাপ। এখন মায়ার লোকটার দিকে নজর দিলে পাপ হবে নিশ্চিত।
তাই গুমোট নিঃশ্বাসে সভ্যসুলভ দৃষ্টি সরিয়ে নিল লোকটার থেকে। ঠিক হয়ে বসতে বসতে দেখল লোক তিনজনকে প্রিন্সিপাল স্যার সহ বাকি স্যাররা এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের কক্ষের দিকে। পিছন পিছন সিনিয়র ভাইয়ারাও আছেন। মায়া এবার ঘাড় ঘুরিয়ে সোজা হয়ে বসল, কারণ ওনারা সবাই এবার হয়তো মায়াদের সামনে এসে বসবেন স্টেজের আসন। মায়ার মনোযোগ খালি আসনের দিকে। সিনিয়র ভাইয়ারা কত ছুটোছুটি করছে অনুষ্ঠানটা সামলাতে গিয়ে। এই গরমে এক একজন ঘেমে নাজেহাল অবস্থা। লাল পাঞ্জাবি ঘেমে পিঠ দিয়ে লেপ্টে আছে তাদের। প্রধান অতিথি, বিশেষ অতিথি।